সুলতানুল উলুম হযরত করম আলী শাহ, হ্যাঁ, সুলতানুল আউলিয়া।
করম আলী শাহ মাজার। আচ্ছা আচ্ছা, ওনার এখানে রওজা মোবারক, তাই তো?
মানে
জুড়ে আসলে বট গাছ, আর বট গাছের ঠিক মাঝখানেই এখন মাজার শরীফটি।
দুই পাশে দুইটা পাকড় গাছ, দুই পাশে দুইটা বট গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা
বাইরে থেকে এসে যারা এখানে পাক করতে চাচ্ছেন তাদের জন্য এই সুবিধার জন্য এখানে এত সুন্দর করে আসলে ধুলাগুলো দেওয়া রয়েছে।
জি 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 জি।
আমরা আসলে দেখ
ছোট বাচ্চারা মারে তাহলে তাদের কোনো ক্ষতি হয় না।
পাখিগুলোকে। আচ্ছা,
জি, আর বড় মানুষ যদি বাইরে নিয়ে যেতে চায় তাদের যে কোনো একটা ক্ষতি হয়। তখন বাচ্চার মা ঠোঁট দিয়ে উঠা আবার বাসায় নেয়, আবার বাচ্চা পড়ে যাচ্ছে তখন পাখা দুইটা এমন ভাবে ফেলে যে আঘাত যেন শরীরে খুব ভালো না লাগে।
ক্ষতি হবে। কুষ্টিয়ার মিরপুরের শ্রীরামপুর, এখানেই অবস্থিত হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। বিশাল বটবৃক্ষ, যেই বটবৃক্ষে বসবাস করে হাজার হাজার অতিথি পাখি। তবে কথিত রয়েছে এ সকল অতিথি পাখি কেউ ধরা কেউ মারলে তার বিশাল বড় ক্ষতি হয়ে যায়।
আমি মাদ্রাসার শিক্ষক, হাফিজা মাদ্রাসার শিক্ষক, মোহাম্মদ আমিরুল ইসলাম।
শিক্ষক, আপনার নাম? আচ্ছা আচ্ছা, মাজার শরীফ, এটা কার মাজার?
জি জি, করম আলী শাহ, সুলতানুল উলুম হযরত করম আলী শাহ, হ্যাঁ, সুলতানুল আউলিয়া।
এটা করম আলী শাহ মাজার। আচ্ছা আচ্ছা, ওনার এখানে রওজা মোবারক, তাই তো?
মানে এই চার কোণে চারটা মাজারের চার কোণে চারটা হয়েছিল। এই গাছের শিকড় দিয়ে মাজারটাতে গেট মেট সব সমস্ত কিছু ছিল। এই যে মোটা শিকড়গুলো দেখছি, এটা হচ্ছে এই বিল্ডিং তৈরি করার সময় এটা কাটছে, কাটে বিল্ডিং তৈরি করছিল, গেট করছিল, পরে আবার এই শিকড়টা বার হয়।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে একটু দর্শককে জানাতে চাই, আসলে এই মাজারটা আগে হয়েছিল না গাছটা?
না, মাজার আগে হয়েছিল।
তার পাশাপাশি গাছটা হয়েছিল, কিন্তু সে যখন পরবর্তীতে এই বিল্ডিংটা করা হলো তখন গাছটা আর কাটা হয়নি, এভাবেই।
জি জি, গাছ এমনিতেই হয়েছিল, চার কোণে চারটা হয়েছে। জি না, জি না, না এখানে আরেকটা দৃশ্য আছে আপনাদের। এই যে ওই পাশে একটা মোড়া গাছ ওই মসজিদের দিকে হালে আছে, ওই গাছের ডালটা সাপড়ানো ছিল।
আচ্ছা আচ্ছা,
পরে আল্লাহর কি কুদরত যে মসজিদের কাজও আস্তে আস্তে উপরের দিকে উঠছে, ডালও উপর দিকে উঠছে।
মানে কাজের সাথে সাথে ডাল আল্লাহর কুদরত, এটা আল্লাহর কুদরত।
জি জি, ডালও কাটা লাগেনি।
এই যে আমরা ইয়েগুলো দেখতে পাচ্ছি অলরেডি, এগুলো তো এভাবে দেওয়াল তার ভাঙে না, না?
জি না, জি
দেওয়াল তৈরি হয়ে গেছিল।
হ্যাঁ,
আমি তো এখন অনেক কিছু দেখছি, তখন দেখছিলাম শুধু ডালের উপর ডাল দিয়ে তৈরি।
এই গাছটা তো অনেক দূর জায়গা নিয়ে
জি জি, না, চারটা চারটা চার কোণে চারটা গাছ হয়েছে।
চারটা বুয়া আছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, আসলে অনেক সুন্দর একটি জায়গা। চারপাশ জুড়ে তো মানুষের চলাচলের জায়গা।
জি জি,
একটু আপনি আগে চলেন যাই আমরা। চারপাশ জুড়ে আসলে বট গাছ, আর বট গাছের ঠিক মাঝখানেই এখন মাজার শরীফটি।
দুই পাশে দুইটা পাকড় গাছ, দুই পাশে দুইটা বট গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা পাইকড়ি গাছ, আর এই যে হচ্ছে এই পাশের দুইটা হচ্ছে
তার মানে চারটা বো আছে, দুইটা গাছ, দুইটা বট গাছ আর দুইটা।
জি জি পাইকড়ের গাছ।
আচ্ছা আচ্ছা
এখন আমরা মাজারের ভিতরে ঢুকতেছি।
আচ্ছা, আমরা মাজারের ভিতরে প্রবেশ করে একটু আপনাদের দেখাবো এবং এখানে কিনি শায়িত রয়েছেন, আমি সেই সম্পর্কে একটু জানাবো, একটু যদি তথ্য দিতেন তার সম্পর্কে।
শাহ করম আলী শাহ, ইনি শত শত বছর আগে এখানেই বসবাস করতে, এখানে খুব জঙ্গলের জায়গা ছিল। এই জায়গাটার নাম হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুর হিন্দুদের বসতি ছিল।
আচ্ছা,
ইনার মাধ্যম দিয়েই আল্লাহ পাক মুসলমানদের বসতি জায়গাটা করে দিল।
হেদায়েতের দান করছেন আর কি।
জি জি
আচ্ছা, ইনার কি ভক্তবৃন্দ বা এখানে বাৎসরিক কোনো ধরনের অনুষ্ঠান হয় কি নাকি?
জি জি। বর্ষার সময় আসে আর শীতের সময় চলে যায়।
বর্ষার মৌসুমে আসে, শীতের শুরুতেই চলে যায়।
জি,
এখানে কি বাচ্চা উঠায়?
বাচ্চা কাচ্চা ডিম দেয়, বাচ্চা উঠায়।
আচ্ছা, আপনি কি দেখছেন ডিম?
জি জি, হাঁসের ডিমের সময় বড় বড়।
কেমন ডিম দেখছেন? হাঁসের যে ডিমগুলো ঠিক সেই সময়।
আসলে আনুমানিক এখানে 1,500 থেকে 2,000 কমসে কম হবে।
এখানে কি সারাদিন এইভাবে বিচরণ করতে থাকে?
দিন রাত 24 ঘন্টাই থাকে।
যখন খাবারের দরকার তখন বাইরে থেকে খায়।
জি জি, যখন খাবারের দরকার এক দল যায়, এক দল থাকে, আর ওই দল চলে আসার পর আরেক দল যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কি কখনো দেখছেন যে উপরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বাসা, তখন বাচ্চাগুলো আসলে ফুটায়, বাচ্চা তো নিচে পড়েও যেতে পারে, সেই বাচ্চাগুলো আসলে কি করেন?
জি জি, পড়ে যাবে। আসলে ওই বাচ্চাগুলো এখানে উঠাতে দেব সে পরিস্থিতি আমাদের নাই, যার কারণে। তবে বাচ্চারা পড়ার সময় একটা দৃশ্য হয় যে অনেক সময় বাচ্চা ডাল আটকে ধরে রাখে, তখন বাচ্চার মা ঠোঁট দিয়ে উঠা আবার বাসায় নেয়, আবার বাচ্চা পড়ে যাচ্ছে, তখন পাখা দুইটা এমন ভাবে ফেলে যে আঘাত যেন শরীরে খুব ভালো না লাগে।
এটাও একটা আলাদা তাদের ভালোবাসা বা একটা বেঁচে থাকার যে লড়াই টেকনিক।
জি জি। আর আপনি দেখতে পাচ্ছেন খুব রোদ, রোদ্রে রোদ্রে দেখেন পাখাগুলো ওরা দুপুরে বিশেষ করে 12টার দিকে এভাবে পাখাগুলো মেলা দিয়ে রাখে যাতে বাচ্চারা রোদের হিট কম।
হ্যাঁ, এখন তো প্রচন্ড রৌদ্র, রৌদ্র তাপ থেকে নিজেকে আসলে বাঁচাতে পারে।
জি
এটা একটা মায়ের ভালোবাসা, তার বাচ্চাকে কতটা আদর যত্ন করে সংরক্ষণ করতে পারে সেটাই আর কি।
জি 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 জি। কেউ কাটতে পারে না, কাটলে পারে তার যে কোনো একটা ক্ষতি হবে, তার বংশের ভিতরে যে কোনো বড় ধরনের ক্ষতি হবে। এরকম অনেক কিছু এখানে দৃষ্টান্তমূলক দেখা দিছে। অনেকেই মাজারে বিরোধিতা করছে, কিন্তু পরক্ষণে তাদের ফ্যামিলির থেকে অনেকেই ক্ষতিগ্রস্ত হওয়াতে পরে এখানে এসে মাপ চেয়ে নিয়ে সমাধান আসছে আর কি।
আচ্ছা বলি,
এখানে জি জি, বাইরে থেকে মেহমানরা আসবে, আসে রান্না পাকশাক করবে, এখানে খানা পিনা করবে, মহিলারা বসবাস করবে এখানে তাদের।
আমরা এই পাশে কিছু চুলা দেখতে পাচ্ছি আসলে। আচ্ছা, বাইরে থেকে এসে যারা এখানে পাক করতে চাচ্ছেন তাদের জন্য এই সুবিধার জন্য এখানে এত সুন্দর করে আসলে চুলাগুলো দেওয়া রয়েছে।
জি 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 জি
আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে 1, 2, 3, 4, 5টি চমৎকার ভাবে এই চুলাগুলো আসলে দেওয়া রয়েছে। আসলে এখানে কি চুলাতে রান্না করার জন্য আলাদাভাবে কোনো চার্জ দিতে হয় কিনা?
জি জি না, জি না, এখানে পাকশাক করবে, তিনটা ভাগ হবে।
আচ্ছা,
দুইটা ভাগ হচ্ছে যিনারা রান্না বান্না করবে, যিনারা আসছে মেহমান আসছে তারা খাবে। একটা ভাগ মাজারে দিবে, মাজারে এতিম বাচ্চা আছে এবং ফকির আছে, এখানে মিসকিন অনেকগুলো আসে, প্রতি বৃহস্পতিবারে আসে। তারা জানে যে এখানে আল্লাহর অলির মাজারে অনেক, সেখানে গেলে আমরা খানা পাবো।